দিনের মতো বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল তাদের অনুশীলন করছে এবং সেই অনুশীলনে আজ কিন্তু সবাই উপস্থিত হয়েছে এবং আজকে ডে নাইট অনুশীলন করার কথা রয়েছে বাংলাদেশ দলের এবং সেই জন্যই বিকেল ৫টা থেকে আসলে আজকের অনুশীলন শুরু হয়েছে। রীতিমতো অনিশ্চয়তায় বাংলাদেশের পাকিস্তান সফর প্রশ্নই আসে না, কেননা পিএসএল স্থানান্তর করা হয়েছিল দুবাইয়ে। শেষ পর্যন্ত সেই পিএসএল এর বাকি ৮টা ম্যাচও কিন্তু দুবাইয়ে হবে না, অর্থাৎ শেষ পর্যন্ত এটা স্থগিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। এখন কথা হচ্ছে পাকিস্তানের সাথে বাংলাদেশের যে সিরিজটি হওয়ার কথা রয়েছিল এ মাসের শেষের দিকে, সেটা আসলে তৃতীয় কোনো ভেন্যুতে হবে নাকি সেই সিরিজটাও স্থগিত হবে? এখনও পর্যন্ত পিসিবি কিংবা বিসিবি অর্থাৎ পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোথাও থেকে কোনো ইনফরমেশন দেওয়া হয়নি। তবে বাংলাদেশের যে প্রস্তুতি সেটা কিন্তু চলছে। তার আগে সংযুক্ত আরব আমিরাতের সাথে ২ ম্যাচের টি-20 সিরিজ খেলার কথা রয়েছে বাংলাদেশের, সেটা অন্তত নিশ্চিত, এটা বলাই যায়। এর মধ্যে চলে এসেছে ভারত পাকিস্তান যুদ্ধ প্রসঙ্গ এবং এই দুই দেশের সংঘর্ষের কারণে সাউথ এশিয়ায় বড় একটা প্রভাব পড়বে সব কিছুতেই, তার মধ্যে খেলা তো বটেই। শুধুমাত্র খেলার চিন্তাই যদি করি তাহলে আগস্টে সবচেয়ে বড় একটা টুর্নামেন্ট হওয়ার কথা ছিল, টুর্নামেন্ট বলবো না, bilateral series Bangladesh versus India, এবং সেই সিরিজটা হলে বাংলাদেশ কিন্তু লাভবান হতো বিপণনের দিক থেকে। বিপণন বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি ব্রডকাস্ট সহ অন্যান্য যে ব্যবস্থাগুলো থাকে। কিন্তু সেই সিরিজটা আসলে এখনো পর্যন্ত আনঅফিসিয়ালি যেটা জানা গেছে সিরিজটা হচ্ছে না, অর্থাৎ মাঠে গড়াচ্ছে না। সেটা যদি হয় তাহলে বিপণনের দিক থেকে কিন্তু বাংলাদেশ বেশ বড় একটা লস করবে। ভারত পাকিস্তান যুদ্ধের কথাই বলছিলাম, সেই যুদ্ধটা আসলেই যদি সর্বাত্মক যুদ্ধ হয় তাহলে সব দিক থেকেই ক্ষতির সম্মুখীন হবে, বিশেষ করে সাউথ এশিয়া। এবং সেই সাউথ এশিয়ায় আর্থসামাজিক অবস্থা থেকে শুরু করে বিনোদন সব কিছুতেই তার ব্যাপক প্রভাব পড়বে। এর মধ্যে পিএসএল যেমন স্থগিত করা হয়েছে, তার আগেই কিন্তু আইপিএল স্থগিত করা হয়। পিএসএল যদিও দুবাইয়ে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল বাকি ৮টা ম্যাচ, সেটা সেখান থেকেও সরে এসেছে পাকিস্তান। দেখার বিষয় একটা, সেটা হচ্ছে বাংলাদেশ ভার্সেস পাকিস্তান যে সিরিজটা হওয়ার কথা ছিল পাকিস্তানে বাংলাদেশের সফর, সেটা নিশ্চিতভাবেই হচ্ছে না, পাকিস্তানে যাচ্ছে না বাংলাদেশ, সেটা নিঃসন্দেহে বলা যায়। তবে তৃতীয় কোনো ভেন্যুতে সেই সিরিজটা আসলে গড়ায় কিনা কিংবা সেই ধরনের কোনো চিন্তাভাবনা চলছে কিনা, আমরা দফায় দফায় মিটিংয়ের খবর পাচ্ছি। বিসিবির কর্তারা তারা মিটিং করছেন বিভিন্ন বিষয় নিয়ে এবং তার মধ্যেই কিন্তু সবচেয়ে গুরুত্ব পাচ্ছে এই বিষয়টা যে পাকিস্তানের বিপক্ষে সিরিজটা আসলে কোথায় খেলবে। এর মধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি যে পিসিবি থেকে অর্থাৎ পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে কেউ কেউ বোর্ড কর্তারা বলছেন যে তৃতীয় কোনো ভেন্যুতে এই সিরিজটা হতেই পারে। এখন সেই তৃতীয় ভেন্যুটা আসলে কোথায় হবে এবং কবে নাগাদ হবে, যে টাইম শিডিউলটা দেওয়া ছিল সেই শিডিউলের মধ্যেই আসলে সিরিজটা হয় কিনা সেটাও কিন্তু আসলে দেখার বিষয়।